আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা হচ্ছে ওরা সিপিআই পলিটেকনিক মিরপুর ছয় ঢাকা, ঠিক আছে। সিপিআই পলিটেকনিক ইনস্টিটিউটে যে সকল কোর্সগুলো ডিপ্লোমা চার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সসমূহ চার বছর মেয়াদি, automobile technology, civil technology, computer science and technology, electrical technology, mechanical technology, mechatronics technology, apparel manufacturing technology, ঠিক আছে। শিক্ষার্থীর ভর্তির যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা: পর্যাপ্ত যন্ত্রপাতি সহ অত্যাধুনিক ল্যাব, সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং, ডিপ্লোমা শেষে শিক্ষার্থীদের চাকরি প্রাপ্তিতে সর্বোচ্চ সহযোগিতা প্রদান, দরিদ্র শিক্ষার্থীদের খণ্ডকালীন চাকরির ব্যবস্থা, ঠিক আছে। I C T club, English language club সহ sporting sporting club, civil soft club, ঠিক আছে। রয়েছে নিজস্ব হোটেল হোস্টেল সুবিধা। আমাদের সাফল্যসমূহ: প্রতি পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক সিজিপিএ ফোর ফোর প্রাপ্তি, দুই হাজার বাইশ ও তেইশ সালে প্রকাশিত বোর্ড রেজাল্টে সকল টেকনোলজিতে সর্বোচ্চ পাশের হার, আইসিটি মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত আইডিইএ সেমিনার অংশগ্রহণ ও কৃতিত্ব অর্জন, এনএসডিএর ও বিটিইবি কর্তৃক আরটিও ও আরপিএল সেন্টার হিসাব স্বীকৃতি। এটা হচ্ছে প্রতিষ্ঠানের ঠিকানা, প্লট নম্বর সতেরো, লেন ওয়ান, ব্লক বি, মিরপুর ছয়, ঢাকা বারোশো ষোলো। Mobile number zero one seven double one four two one six nine four, zero one seven double one four two one six nine five. তথ্য প্রযুক্তি নির্ভর করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্বল্প ব্যয়ে বেসরকারি পর্যায়ে আন্তর্জাতিক মানের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তৈরিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাছাড়াও রয়েছে সিপিআইয়ের ফ্রি কোর্সসমূহ। সিপিআইয়ের পলিটেকনিক মিরপুর ছয় ঢাকা এর বিশেষ উদ্যোগে এসএসসি পরীক্ষার্থীদের জন্য ফ্রি কোর্সসমূহ: robotics, animation, graphic design, microcontroller, programmable logic controller. Registration করুন আজই নিজের এই লিঙ্ক দেওয়ানো লিঙ্কে, ঠিক আছে। এবং এই নাম্বারে যারা যোগাযোগ করতে চান, সরাসরি আসতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।